Hello guys, welcome back to my channel S D Sourav vlog. তো তোমরা কেমন আছো? আশা করি মায়ের কৃপায় তোমরা ভালো আছো। তো মায়ের বাৎসরিক পুজোর এই দ্বিতীয় ভিডিওটা আমার দিতে অনেকটাই দেরি হয়ে গেল, আমি জানি। তো সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো অনেক দিন ধরে আমি ভিডিওটা দেবো দেবো ভাবছি, কিন্তু টাইমই পাচ্ছি না যে কথাগুলো দেবো আমি। তো আজকে সময় পেলাম, তো আজকে আমি ভিডিওটা তোমাদের দিচ্ছি। তো অনেকটাই দেরি হয়ে গেল ভিডিও দিতে, কারণ মায়ের পুজো হয়েছে এক মাস হতে যাচ্ছে। তো তোমরা মানিয়ে নিও, নিয়ে ভিডিওটা দেখো। তো তোমরা এখন দেখতে পাচ্ছ পালবাড়ি থেকে আমরা মাকে নিয়ে নিলাম। তো পালবাড়িতে তখন মায়ের চুলগুলো লাগাচ্ছিল, তো নিয়ে আমরা ভ্যানের মধ্যে তুলে নিলাম। পালরাই ধরে তুলে দিল। আমি তো আর পালবাড়ি যেতে পারিনি মাকে আনতে, আমি বাড়িতেই ছিলাম। কারণ তোমাদের তো বলেছি আমাদের একদম বাড়ির পাশেই একজনা কারেন্টের শর্ট খেয়ে মারা যায়। তো তার জন্য মাকে আমরা বাজনা করেছিলাম, ঢাক ঢোল বাঁশি সব রকম বাজিয়ে মাকে আনতাম। তো এবার কিছুই হলো না, মাকে শুধু এমনিই বাড়ি নিয়ে এলাম, ঢাক বাজিয়েও আনতে পারিনি। তো দেখো আমি গঙ্গা জল ছিটিয়ে মাকে দর্শন করে নিচ্ছি। তো মাকে তো কত সুন্দর লাগছে। এই প্রথম মা বেনারসি পরলো, কিন্তু মাকে বাজনা করে আনতে পারলাম না। আমার খুবই কষ্ট হচ্ছিলো। এবার মাইকও বাজাতে পারলাম না পুজোয়। ওই যে আমাদের বাড়ির পাশে যে যে জানলা বাড়িটা দেখছো, ওই বাড়িরই লোকটা মারা গেছে, একদম আমাদের বাড়ির পাশে। ওর জন্য আমরা বাজনাও বাজাতে পারিনি, তারপরে মাইকও নিতে পারিনি। তো এবার এইভাবেই হয়তো মায়ের ইচ্ছা হলো পুজো নেবার। তো দেখো এই প্রথম বাজনা ছাড়া মাকে আনতে হলো বাড়িতে। তো মায়ের মুখটাও কি ভার ভার, যে বাজনা করে আসেনি মা, তাই। কিন্তু মা তো সবই জানে, মা তো জগৎ জননী। তো এইভাবে এবছর মায়ের পুজো হলো। তো দেখো মায়ের পিছনে চুলগুলো কিন্তু দিয়েছে, হাওয়ায় মার মাথার পিছনটা দেখা যাচ্ছে, মানে চুলটা উড়ে যাচ্ছে। তো মাকে মন্দিরে ঢুকিয়ে নিয়ে পরে আমি মাকে এবার বরণ করেছিলাম। তো এবার অনেক আশা করেছিলাম যে মাকে বাইরে থেকে ভালো করে বরণ করে ঘরে তুলবো, বাজনা বাজিয়ে আরতি করে। তো কিছুই হলো না। তো দেখো আমি মালাটাও গাঁথতে পারছিলাম না। তো আমার মাসির যা এসেছিলো, আমার একটা মাসি, তো সেই মালাগুলো সব গেঁথে দিচ্ছে গেটের পাশে বসে। তো আমি মালাটাও গাঁথতে পারিনি, মানে পাশের বাড়ি অমন হয়েছে কান্নাকাটি, ওরম ওই দিকেই বারবার মন চলে যাচ্ছে। তো এইভাবে মা এবার আসনে বসলো, বসে মায়ের পুজো শুরু হয়ে গেল। সন্ধ্যাবেলায় মার ঘটে জল ভরা হলো, কিন্তু ঢাকঢোল বাজিয়ে সন্ধ্যাবেলায় জল ভরাটা হয়নি, কারণ তখনই পাশের বাড়ি মরাটা নিয়ে এসেছিলো, ওর জন্য আমরা বাজনা মানে ঢাক বাজাতে পারিনি। তারপরে রাতে শুধু একটা ঢাক বাজিয়ে কোনো রকম মায়ের পুজোটা করা হয়েছে। তো দেখো ঠাকুর মশাই পুজো শুরু করে দিয়েছে। তো মাকে দেখো কত মালা টালা পরিয়েছি। তো একজনাকে অর্ডার দিয়েছিলাম রজনীর মালা দেবার জন্য, কিন্তু সেও এলো না, মনে হয় পাশের বাড়ি এমন শুনে সেও ঢুকিনি মালাটা দিতে। তো মায়ের কৃপায় মা ঠিক জোগাড় করে নিয়েছে মালা, আমার বাবার মামা নিয়ে এসেছে মালা। তো সে এই মালা মায়ের গলায় পরিয়ে দিয়েছি। তো মাকে কত সুন্দর লাগছে। এখন মার অধিবাস হচ্ছে। তো দেখো সবাই, তো যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করতে পেরেছি, বেশি ভিডিও করতে পারিনি। তো মানুষ প্রসাদ, তো এখানে আমাদের প্রসাদের আয়োজন হয়, রাত্রেবেলায় সবাই খায়, খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস, পাঁপড় সব হয়। ওই ভিডিওগুলো আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ করিনি। তো এইদিকে মায়ের পুজোরই কিছু কিছু ভিডিও করেছি, সেগুলোই তোমরা দেখো। তো আশা করি পরের বছর মায়ের কৃপা সব ঠিক থাকবে, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। পরের বছর ভালো করে মায়ের ভিডিও করব। তো এই বছর এইভাবেই হলো। শুধু তারপরে রাত্রেবেলায় আমার বাবা আর মামা মিলে দেখো এখন রাত্রির অনেক রাত্রির, একটু পরে আরতি শুরু হবে। এখন তোমার একটা দেড়টা বাজে। তো দেখো এই প্রদীপগুলো আমার মামারা দিয়েছিল মায়ের মন্দিরে। তো একশো আটের প্রদীপ, এই প্রদীপগুলো মামা আর বাবা মিলে জ্বালিয়ে নিচ্ছে। তো দেখো রাতে মানুষ সব যে কজন এসেছিলো সবাই খিচুড়ি টিচুড়ি খেয়ে চলে গেছে। এখন পুজোর আরতিও শেষ হয়ে গেল। আরতির ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমি আরতির ভিডিও করি না। তো দেখো এখন যজ্ঞ হচ্ছে। তো দেখো ঠাকুরমশাই যজ্ঞ করছে। তো দেখো ঠাকুরমশাই যজ্ঞ করছে। তোমরা দেখো মায়ের যজ্ঞের আগুনটা আমাদের অনেক ওপর অব্দি ওঠে। তো আমার খুব শরীরটা খারাপ ছিল, তার মধ্যে প্রত্যেক বছর পুজোয় বৃষ্টি হয়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, কিন্তু এবছর পুজোয় বৃষ্টি হয়নি। এবছর পুজোয় সারাদিন মা সূর্য দিয়েছে। ওয়েদারটা খুবই ভালো ছিল ওয়েদারটা, কিন্তু ওয়েদার ভালো দিলে কি হবে, কিন্তু কিছুই হলো না আমাদের মনের মতো। তো মাই সব আগে থেকে হয়তো ঠিক করে রেখেছিলো, কি বলবো। তো দেখো যজ্ঞটা হচ্ছে। তো আমি একদমই আমার শরীর খারাপ, এত রাত অবধি সারাদিন ধরে উপোস করে রয়েছি। তো দেখো যজ্ঞ ভিডিওটা আমি একটু একটু সামনে বসে করেছি, তো তোমরা দেখো। তো আমার সোনামার মুখটা আগে খুবই ভার ছিল, কারণ মাকে ঢাকঢোল বাজিয়ে আনানো হয়নি, তারপরে মায়ের পুজো একটু আমরা মনও দিতে পারিনি, মানে এদিক ওদিক বেশি মনটা চলে যাচ্ছিলো, তাই আমার মায়ের মুখটা খুবই ভার ছিল। তারপরে পুজো হতে হতে আমার মায়ের মুখ উজ্জ্বল হয়েছে। আর এখন ভিডিওতে তোমরা দেখতেই পাও আমার মা কত খুশি, কত আনন্দিত আমার সোনামা। তো দেখো এবার বেশি প্রসাদ সন্দেশও পড়েনি, কারণ বেশি মানুষ আসতে পারেনি, পাশের বাড়ি এমন হয়েছে বলে। তো এই পাশের বাড়ির এই কারণের জন্য আমাদের পুজোটা এবার ছোট করে হলো, কারণ এবছর মানে বাঁশিটা আমরা আর বছর নিয়েছিলাম, কিন্তু এবছর ঢাক ঢোল বাঁশি তো অনেক বাজনা, আমার খুব শখ ছিল এই বাজনা করে মাকে আনবো, মায়ের পুজো হবে, বাজনা দিয়ে আরতি হবে, কত শখ করেছিলাম। মানে দিন রাত ভাবছিলাম কখন পুজোটা আসবে আর বাজনাগুলো বাজানো হবে, কত মজা হবে, কিন্তু কিছুই হলো না। শুধু ঢাকটা বাজিয়ে পুজো হলো। তো এর আগে এরকম হয়েছিল একবার, ঢাক বাজিয়ে শুধু পুজো হয়েছিল, সেবারও মাইক করতে পারিনি, সেটা হলো লকডাউনের সময়। তো লকডাউনের সময় সব জায়গায় পুজো ছোটো করে হয়েছিল, সেটা ঠিক আছে, কিন্তু এবছর দেখো তো পুজোর শেষে মায়ের দর্শন তোমরা করো। দেখো আমার সোনামা এখন পুজো শেষে কত খুশি। তো এর আগে তো তোমরা দেখলে মায়ের মুখটা কেমন ভার ছিল, এখন দেখো মা আমার কত খুশি, রাজরানী হয়ে রয়েছে। আর এ দেখো এই ভোগগুলো সব আমার দিদা রান্না করেছে মায়ের। তো লুচি, পায়েস, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, আর ওদিকে নৈবেদ্য, সন্দেশ, তো সব কিছু মাকে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো গাঁদা ফুলের মালা টালা নিয়ে আসা হয়েছিল, তাই দিয়ে দেখো ত্রিশূলটা সাজিয়ে দিয়েছি। তো মাকেও নীলকণ্ঠের মালা, জবার মালা, বেলপাতার মালা পরিয়ে সাজিয়ে দিয়েছি।
দোষ কারো নয় গো
তো দেখো আমার সোনামাকে কত সুন্দর লাগছে। এই মুকুটটা মাকে তো আমি কিনে দিয়েছিলাম, তোমরা দেখেছো আগের ভিডিওয়।
দোষ কারো নয় গো মা,
তো মুকুটটা পরিয়ে কত সুন্দর লাগছে। তো মা পুরো মালায় ঢেকে গেছে।
আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা।
তো আমার সোনা মায়ের দর্শনে সকলে ভালো থেকো, সকলেই সুস্থ থেকো। তো এই পুজোর এই ভিডিওটাই আমি করতে পেরেছি, আর ভিডিও করতে পারিনি। তো তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করো। জয় মা কল্যাণেশ্বরীর জয়।